ডিজিটাল টাচ মোবাইলের মতন মেশিনটা।
নষ্ট যত ব্যাটারি আছে সারা দেশের সব আপনি সার্ভিসিং করতে পারেন, একেবারে নতুন করে দিতে পারেন।
জি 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 সারাদিনে ধরেন আপনি চারটা ব্যাটারি কমপ্লিট করুন, তত আপনার চার হাজার টাকা বিনামূল্যে ব্যাটারি পরীক্ষা, এখানে কোনো টাকা পয়সা লাগে না।
ছয় হাজার টাকা, চার হাজার টাকা। এই মেশিনে এক লক্ষ বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আইমান ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে আপনাদের দোয়ায় ভালো আছে।
আচ্ছা ভাই, আমি আপনার এর আগে ভিডিওতে দেখাইছিলাম যে নষ্ট যত ব্যাটারি আছে সারা দেশের সব আপনি সার্ভিসিং করতে পারেন, একেবারে নতুন করে দিতে পারেন।
জি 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 জি
তো অনেকে জানতে চাইছে যে ভাই কিভাবে নতুন করে মেশিনটা কিভাবে কাজ করে, আমরা কিভাবে মেশিনটা নিয়ে কাজ করব, সেই ব্যাপারটা একটু আজকে আমাদের দেখাই দিবেন।
আচ্ছা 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 আমি এই এখনই আমাদের অপারেটর রয়েছে, এখানে আমি দেখাচ্ছি বিষয়টা।
হুম, আচ্ছা,
এই মেশিনটা একটু অন করো মাইনুল ভাই।
হ্যাঁ,
এখানে দুইটা অপশন রয়েছে, একটা হলো রিজেনারেশন আর একটা হলো চার্জ মোড।
আচ্ছা,
এখন চার্জ রিজেনারেশনের ক্ষেত্রে আপনার ফার্স্টে ভোল্ট সেট করতে হবে, বারো ভোল্ট, এখানে বারো ভোল্ট সেট করতে হবে।
হ্যাঁ,
তারপর এখানে আপনার এম্পিয়ার সেট করতে হবে। যদি বারো ভোল্ট, এটা কত এম্পিয়ারের ব্যাটারি, যদি আপনার দুইশো হয় তাহলে বিশ এম্পিয়ার সেট করতে হবে, আর যদি দেড়শো হয় তাহলে পনেরো এম্পিয়ার এখানে সেট করতে হবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তারপর আপনি কয় ঘন্টা আপনি রেজিস্ট্রেশন করুন, মনে করেন যদি ব্যাটারি ছোটো হয়ে থাকে, যদি একশো এম্পিয়ার হয় তাহলে আপনার চার ঘন্টা সেট করতে হবে, আর যদি দুইশো এম্পিয়ার হয় তাহলে আট থেকে তেরো ঘন্টা আপনার সেট করতে হবে।
হুম হুম
তবে সেট করে কনফার্ম বাটনে প্রেস করলেই আপনি এখানে সব ডিজিটাল মোবাইল টাচ মোবাইলের মতন মেশিনটা আপনার সব কিছু হাতে টাচের মাধ্যমে সব কিছু কমপ্লিট করতে হয়।
হুম কমপ্লিট হবে
এবং নতুনরা যারা আসবে এখানে আমরা হাতে কলমে আমরা এটা শিখিয়ে দেবো। আর সবচেয়ে সুন্দর হয় বেশি বিনামূল্যে, একদম বিনামূল্যে।
একদম বিনামূল্যে। আচ্ছা, এখন কথা হচ্ছে এই মেশিনটা আপনি দাম দিছিলেন হলো চার ব্যাটারিটা ছয় লাখ পঞ্চান্ন হাজার, কিন্তু এখন অফার দিচ্ছেন বলছিলেন, এখন কি অফারটা আছে?
পঞ্চান্ন হাজার টাকা। জি হ্যাঁ, অফার দিচ্ছিলাম, হ্যাঁ এখনো অফার আছে, আপনারা নিতে পারবেন।
নিতে পারবে। তাহলে ছয় লাখ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দৈনিক সে মানে মোটামুটি ভাবে ছয় থেকে আটটা ব্যাটারি কাজ করতে পারবে না?
জি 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 জি
তাহলে যদি আমি ধরি এক হাজার টাকা করে ধরলো ছয় হাজার ছয় হাজার টাকা,
যে সারাদিনে ধরেন আপনি চারটা ব্যাটারি কমপ্লিট করুন, তত আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা আসবে।
জি,
তাহলে চার হাজার টাকা হলো মাসে এক লাখ বিশ হাজার টাকা ইনকাম।
এক লাখ বিশ হাজার টাকা।
এই মেশিনে এক লক্ষ বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব, একদম সহজ হিসাব।
জি, এক সহজ হিসাব,
আর এটার জন্য বাড়তি কোনো খরচও নাই তেমন।
না বাড়তি কোনো খরচ নেই, না বিদ্যুৎ বলতে এমন একটা আসে না, তবে লিমিটের মধ্যেই আসে।
বিদ্যুৎ বিল কি অনেক বেশি আসে? আচ্ছা, এখন কতগুলো যারা নতুন দেখতেছে এবং অনেকে আছে যারা অটো গাড়ির বিভিন্ন গ্যারেজ আছে, তারা তো তাদের এই ব্যাটারিগুলো কাস্টমারের কাছ থেকে নিয়ে সার্ভিস করে আবার বিক্রি করতে পারে, বা হচ্ছে আপনার রিপেয়ারের জন্য তারা দায়িত্ব নিতে পারে।
জি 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 হ্যাঁ, রাইতে নিতে পারে। হ্যাঁ
হ্যাঁ, তাইলে আপনারা যারা নাম্বার নিছেন, উপরে নাম্বার আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করেন এবং সারা দেশ থেকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিলে তো হয়ে যায়।
হ্যাঁ, যে কোনো কুরিয়ার সার্ভিসে পাঠালেই হবে।
কোনো ধরনের মানে হচ্ছে কুরিয়ারে পাঠাইলে কতদিন সময় লাগতে পারে একটা ব্যাটারির জন্য?
কুরিয়ার সর্বোচ্চ আমরা তিন দিন সময় দিই, সর্বোচ্চ তিন দিন সময় নিই একটা ব্যাটারি, তিন দিনের মধ্যে ব্যাটারি কমপ্লিট করে দিই।
তিন দিনের মধ্যে ব্যাটারি আবার পাঠিয়ে দিবেন। আচ্ছা, এখন যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
ঢাকার পাশে নরসিংদী, নরসিংদী থেকে মনোহরদিতে আসবে, আর আমাদের স্ক্রিন নাম্বারে ফোন করে যোগাযোগ করবে।
একবারে মনোহরদীর সাথেই তো, স্থানেই তো বাস স্টেশন।
মনোহরদি, হ্যাঁ মনোহরদি বাস স্ট্যান্ডে, একদম মেইন রোডের সাথে,
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম?
মা enterprise battery generation service centre.
আচ্ছা, আর এখানে যে যে অপশনগুলো আছে আমি একটু ঘুরিয়ে আপনাদের দেখাতে চাই।
জি জি দেখেন,
দেখেন একেবারে একই ব্যাটারি, হ্যাঁ, নতুন জীবন, মানে একই ব্যাটারি, পুরানো যে ব্যাটারি সেটা নতুন জীবন পাবে। যে কোনো ব্যাটারি এখানে সার্ভিস করা সম্ভব, ঠিক আছে?
জি জি
সারা দেশে তো আপনিই প্রথমে এই আবিষ্কারটা করছেন বা আনছেন।
জি জি আমি সরাসরি প্রথমে গেছি।
আচ্ছা, প্রথম আনছেন,
আরেকটা সুযোগ হলো আপনার বিনামূল্যে ব্যাটারি পরীক্ষা, এখানে কোনো টাকা পয়সা লাগে না, বিনামূল্যে ব্যাটারি পরীক্ষা করে নিতে পারবে যে কোনো সময় মানুষ,
হ্যাঁ। আচ্ছা, তার মানে কারো কোনো টাকা পয়সা ছাড়া বিনামূল্যে ব্যাটারিটা কি অবস্থা আছে দেখিয়ে দিতে পারবেন।
কে দেখে দিতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে এই ব্যাপারে যত কিছু জানতে চায় আপনার সাথে যোগাযোগ করলেই তো হবে।
জি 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 আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারা দেখলেন ভিডিওটা, আমরা কিন্তু পুনরায় ওনার কাছে আসার উদ্দেশ্য আপনারা যাতে সহজে বিষয়টা বুঝতে পারেন। আর সারা দেশ থেকে যে একটা সাড়া ফেলছে এবং অনেকে বলছে যে ভাই মেশিনটা আনলে আপনার কাছ থেকে এরকম কাউকে দেওয়া যাবে কিনা যে আমার দুই দিন তিন দিন চালায়া, হ্যাঁ, একদম প্র্যাকটিক্যাল প্রমাণ সহ দেখাই দিয়ে যাবে।
না, আপনার মেশিন আপনার আমাদের এখানে ব্যাটারি নিয়ে আসতে হবে, আর নাহলে পুনরায় আপনার মেশিন কিনে নিয়ে যেতে হবে, কারণ একটা মেশিন প্রায় অনেক একশো পাঁচচল্লিশ কেজি ওয়েট, এটা তো যেখানে সেখানে এটা একটা।
সেটাই মানে বলছি যে মেশিন যারা কিনবে তাদেরকে ওখানে রে মানে ওই জায়গায় একদম গিয়ে এটা অপারেট করে দেখাই দিয়ে আসবে, দুই দিন থেকে
হ্যাঁ জি জি হ্যাঁ দেখা দেওয়া হবে, এই আমার অপারেটর রয়েছে, অপারেটর গিয়ে দেখায় দিয়ে আসতে পারবে, সব কিছু দেখায় দিয়ে আসতে পারবে।
সবকিছু দেখাই দিয়ে আসবে। আচ্ছা, তাহলে আপনারা যোগাযোগ করেন, এটা একটা দারুণ ব্যবসার সুযোগ, নতুন প্রযুক্তি, নতুন আবিষ্কার। মোবাইলের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিলে হবে, তাই না?
জি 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 জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য।